প্রায় কোটি মানুষের অংশগ্রহণে খালেদা জিয়ার জানাজা সম্পন্ন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজের জানাজা সম্পন্ন হয়েছে। বুধবার দুপুর 3টা 5 মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় কোটি মানুষ অংশ নেন। এই জানাজায় অংশ নিতে সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দলে দলে মানিক মিয়া অ্যাভিনিউয়ে আসতে শুরু করেন। বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়ান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। এ সময় পুরো এলাকায় শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া তিন বাহিনীর প্রধান, প্রধান বিচারপতি সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। বেগম খালেদা জিয়াকে দাফনের জন্য নেওয়া হয় জিয়া উদ্যানে। সেখানে খালেদা জিয়াকে তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। জানাজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে মানিক মিয়া এভিনিউ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে 27 প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। এর আগে মঙ্গলবার ভোর 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এছাড়া বুধবার সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে আগত লাখ লাখ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পন্ন হলো বেগম খালেদা জিয়ার নামাজের জানাজা। ইতিহাসের এটাই সর্ববৃহৎ জানাজা বলে ধারণা করা হচ্ছে। সংসদ ভবন এলাকা, এখান থেকে যত দূর চোখ যায় দেখা মিলছে মানুষ আর কেবল মানুষ। তারা এসেছেন বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে। জীবনের শেষ মুহূর্তে জাতীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠা বেগম খালেদা জিয়া যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের পরিচয় ছাপিয়ে গেছেন তা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন মানুষের এই জনস্রোত। সারা দেশ থেকে ছুটে এসেছেন মানুষ বাংলাদেশের নেতা বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে। স্বয়ং প্রকৃতিও বেগম খালেদা জিয়াকে বিদায় জানাচ্ছে। গেল কয়েকদিনের কনকনে ঠান্ডা দূর করে মিষ্টি রোদ উঠেছে নগরীতে, তাতে কিছুটা স্বস্তি পাচ্ছে আগত জনতা। দুপুর 1:30টার দিকে দেখা গেছে সংসদ ভবন এলাকা, মানিক মিয়া অ্যাভিনিউ এবং আশপাশের সড়ক জুড়ে মানুষের ঢল। এই স্রোত পৌঁছে গেছে ফার্মগেটেও। বেলা 2:45টার দিকে জানাজা কার্যক্রম সঞ্চালনা শুরু করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বেগম খালেদা জিয়ার জীবন, রাজনৈতিক সংগ্রাম, সাফল্য ও নিগ্রহের শিকার হওয়ার ঘটনা তুলে ধরেন। তিনি বলেন, দলমত নির্বিশেষে সবার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান নিয়ে বেগম খালেদা জিয়া বিদায় নিলেন। তিনি রেখে গেলেন অনন্য উদাহরণ। বেগম খালেদা জিয়াকে দাফন করা হবে তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। দুপুর 2টায় জানাজা শুরুর কথা থাকলেও ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ নেতাকর্মী ও সাধারণ মানুষ মানিক মিয়া অ্যাভিনিউ ও আশেপাশের এলাকায় অবস্থান নেন। এক পর্যায়ে মানুষের বিস্তৃতি আশেপাশের এলাকা বিজয় সরণি, খামারবাড়ি মোড়, ফার্মগেট, কারওয়ানবাজার, পান্থপথ, শেরেবাংলানগর, কলেজ গেট, আসাদ গেট ও শাহবাগ সহ অলিতে গলিতে ছড়িয়ে পড়ে। ভবনের ছাদ ও ওভারব্রিজ সহ যে যেখানে সুযোগ পেয়েছে সেখানেই দাঁড়িয়ে পড়েছেন। ধারণা করা হচ্ছে, অতীতে এত বড় জানাজা দেখেনি দেশবাসী।